আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, মেলা কয়েকদিন আসতে পারিনি, তোমাদের জন্য ভিডিও বানাতে পারিনি। আবার আমি চলে এসেছি তোমাদের জন্য ভিডিও বানাতে। এবার থেকে ইনশাআল্লাহ আর কোনো কমতি হবে না, আর কোনো ঘাটতি হবে না, আর আমাকে অনুপস্থিত দেখতে পাবে না। তো আজকে আমরা শুরু করব একটি অধ্যায়, যেইখান থেকে আমরা শেষ করেছিলাম সেই তারপরে অধ্যায় থেকে আমরা শুরু করব। আজকে আমাদের অধ্যায়ের নাম হলো রব্বি আল্লাহ। রব্বি মানে কি? রব মানে প্রতিপালক, রব্বি মানে আমার রব, আল্লাহ, রব্বি আল্লাহ মানে আমার রব হলেন আল্লাহ। এই অধ্যায় আমরা আজকে শুরু করব। তো চলো আমরা শুরু করি। ওয়া আরাফা ইব্রাহিমু আন্নাল্লাহা রব্বুহু। তো আমরা এক এক করে বুঝি। ওয়াও মানে হলো এবং, আরাফা মানে হলো বুঝলো, জানলো, ইব্রাহিমু মানে ইব্রাহিম নিজেই, ইব্রাহিম এখানে কর্তা তো, অর্থাৎ ইব্রাহিম জানলো, বুঝলো, চিনতে পারলো। আন্না যে, আল্লাহ আল্লাহ হলেন, রব্বুহু রব মানে রব, হু মানে তার, তার মানে আন্নাল্লাহ রব্বুহু, আল্লাহ তাআলা হলেন রব। তাহলে অর্থটা কি দাঁড়ালো? আরাফা ইব্রাহিম আন্নাল্লাহ রব্বুহু, ইব্রাহিম জানতে পারলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন তার রব। লিআন্না কেননা, লিআন্না মানে কি? কেননা, আল্লাহ আল্লাহ হলেন হাইয়ুন জীবিত, লা ইয়ামুত কি করেন না, মৃত্যুবরণ করেন না। ওয়া আন্নাল্লাহা বাকিন, ওয়া আর আন্নাল্লাহ আল্লাহ হলেন বাকিন অর্থাৎ চিরস্থায়ী, যিনি বাকি থাকবেন সদা সর্বদা, লা ইয়াগিবু কখনো গায়েব হবেন না। ওয়া আন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন কবিয়্যুন অর্থাৎ শক্তিশালী, লা ইয়াগলিবুহু, লা ইয়াগলিবু মানে বিজয় লাভ করতে পারে না, হু তার উপর, শাইউন কোনো কিছু। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো এখানে যে শব্দের অর্থগুলো বলা হচ্ছে সেই শব্দের অর্থগুলো কিন্তু তোমরা মুখস্থ করবে, মনে রাখবে। তাহলে যত বেশি শব্দ তোমরা মুখস্থ করবে তোমাদের শব্দের ভান্ডার তত বেশি বাড়বে। আর যখন শব্দের ভান্ডার তত বেশি বাড়বে তাহলে তোমার লেখার ক্ষেত্রে এই জিনিসটির প্রভাব ফেলবে, এবং যখনই তুমি কোনো আরবি টেক্সট পড়বে তখনই তুমি সেই টেক্সট সহজে তর্জমা করে ফেলতে পারবে। এই জন্য এটা মুখস্থ করা খুবই গুরুত্বপূর্ণ। তারপর কি রয়েছে? ওয়া আরাফা আর চিনল, ইব্রাহিম ইব্রাহিম আন্নাল্লাহ, চিনল না, ওইখানে জানলো অর্থ করতে হবে। আন্নাল্লাহ ইব্রাহিম জানলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রব্বুল কাউকাবি, কাউকাব মানে তারা আর রব মানে প্রতিপালক, তার মানে তারকার রব। ওয়া আন্নাল্লাহ আর নিশ্চয়ই আল্লাহ রব্বুল কমারি, কমার মানে চাঁদ, রব মানে প্রতিপালক, তার মানে চাঁদের প্রতিপালক, তার মানে আর আল্লাহ হলেন চাঁদের প্রতিপালক। ওয়া আন্নাল্লাহ আর নিশ্চয়ই আল্লাহ রব্বুশ শামসি সূর্যের প্রতিপালক। ওয়া আন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন, আলামিন মানে বহু জগৎ, তার মানে বহু জগতের রব।
ওয়াহাদা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন হিদায়াত দিলেন, আল্লাহু আল্লাহ পাক রব্বুল আলামিন হিদায়াত দিলেন কাকে? ইব্রাহিমা, ইব্রাহিমকে। ওয়া জাআলাহু, জাআলা বানালেন তাকে অর্থাৎ ইব্রাহিমকে, নাবিয়্যান একজন নবী, ওয়া খালিলান এবং একজন অন্তরঙ্গ বন্ধু। খলিল মানে কি? অন্তরঙ্গ বন্ধু। ওয়া এবং আমারা আদেশ করলেন, আল্লাহু আল্লাহ আদেশ করলেন, ইব্রাহিমা কাকে? ইব্রাহিমকে, আইয়াদউয়া দাওয়াত দিতে, কাকে দাওয়াত দিতে? কওমা তাহু মানে তার জাতি, তার গোত্র। ওয়ায়ামনা এবং যেন তিনি নিষেধ করেন, হুম তাদেরকে, মিন কিসের থেকে? মিন ইবাদাতিল আসনাম, ইবাদাতিল আসনাম, ইবাদত মানে হলো ইবাদত আর আসনাম মানে মূর্তি, অর্থাৎ ইয়ামনাউহুম মিন ইবাদাতিল আসনাম, যেন তিনি তাদেরকে মূর্তি পূজা থেকে কি করেন? নিষেধ করেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দাওয়াত দিতে বললেন। তো বন্ধু, আজকে ছিল এইটি আমাদের পড়া। আমরা তোমাদেরকে বলেছিলাম আমরা শুধু তরজমা শিখাবো কিছুদিন, তারপরে যে আমরা ভিতরে যাব এবং ভিতরে যে এক্সপ্লেইন করব তখন তোমরা দেখবা যে বিষয়টি কি সুন্দর লাগে। তো বন্ধুরা, তোমরা আমাদেরকে এখন থেকে সব সময় পাবা, আমাদেরকে আর কখনো গায়েব দেখবা না। আমরা সব সময় তোমাদের জন্য হাজির হব, তোমাদের উপকারিতায় লেগে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। তো এই ভিডিও যদি ভালো লাগে তাহলে শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।